সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি আজকে এখানে অনেক তরুণ সমাজ দেখছি। আমি ভোলায় আসার পর থেকে আমার অনেক বক্তৃতাতেই তরুণ সমাজরা চিন্তা করছে কি পার্থ ভাই এখন আর মজার মজার কথাও বলে না, রাজনৈতিক বক্তব্য দেয় না, ব্যাপারটা কি? আমি একটা কথা বলি এখানকার তরুণ সমাজদেরকে, ভাইয়েরা আমার, আমি আগেও বলেছি এখনো বলছি, ভোলাতে আসলে আমি জানি কেন রাজনীতি হারিয়ে ফেলি। তোমাদের একটা কথা মনে রাখতে হবে ভাইয়েরা, আমার পিতা এই আধুনিক ভোলার রূপকার মরহুম নেতা নাজিউর রহমান মঞ্জু সম্পর্কে তোমাদের জানতে হবে, তাহলে তোমরা উপলব্ধি করতে পারবা আমাদের রাজনৈতিক ঐতিহ্যটা কি, আমরা কোথা থেকে আসি, কেন মানুষ আমাদেরকে ভালোবাসে, কেন মানুষ আমাদেরকে বিশ্বাস করে। ভাইয়ের আমার, উনিশশো সাতাশি সালে নাজিউর রহমান মঞ্জু ভোলার মাটিতে এমন একটা নাম ছিল, যেখান দিয়ে হেঁটে যেত সেখানেই রাস্তা পাকা হয়ে যেত। নাজিউর রহমান মঞ্জু যেই বাড়িতে ভাত খেত সেই বাড়িতে ঘাটলা হয়ে যেত। নাজিউর রহমান মঞ্জু যে রাস্তা দিয়ে হাঁটতো সেখানে হাজার হাজার টিউবওয়েল লেগে যেত। নাজিউর রহমান মঞ্জু সাহেব যেখানে যেত সেখানে শিক্ষার ছায়া হয়ে যেত। এই খেয়াঘাটে নামার পর আমার মনে আছে, আমি মানুষের মুখে শুনেছিলাম, যখন লঞ্চ নামতে পারতো না, মানুষ ঠিক করে কাদায় নামতে পারতো না, আমার বাবা নিজের টাকায় নিজের টাকায় সেই সম্পত্তি কিনে উপজেলায় দান করে এই খেয়াঘাট বানিয়েছিল, আমার মনে আছে। আজকে আমার বাবার সবচেয়ে বড় শত্রু ছিল জনপ্রিয়তা, আমার বাবার সবচেয়ে বড় শত্রু ছিল মানুষ তাকে ভালোবাসে, এই জন্য সেই ফ্যাসিস্ট গভর্নমেন্ট আমার বাবাকে পছন্দ করতো না। একানব্বই সালে আমার বাবার নামে যে মামলা হয়, যার কারণে আমার বাবা পাঁচ বছর আত্মগোপনে থাকে, সেই মামলার কথা শুনলে তোমরা অবাক হবে। আমার বাবার অপরাধ ছিল ভোলাতে সোডিয়াম বাতি লাগানো। আমার বাবার অপরাধ ছিল এই বাস টার্মিনাল বানানো, যেটা ছিল এশিয়ার সবচেয়ে। দুই হাজার এক থেকে আমার বাবাকে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমার বাবাকে এই ভোলাতে আসতে দেওয়া হয় নাই। উনিশশো নিরানব্বই সালে যখন চার দলীয় জোট হয়, আমার বাবা এরশাদ সাহেবকে বলেছিলেন, স্যার আমরা যদি জোট করি বিএনপির সাথে, এই জোট যদি মানুষের মাঝখানে চলে যায়, আমরা এই জোট আর ভাঙতে পারবো না। এবং ঠিকই যখন জোট হয়, দেশনেত্রী খালেদা জিয়া রাস্তায় চলে আসে আমার পিতা, চার দলীয় জোট হয়, তখনকার আমিনী সাহেব তখনকার নিজামী সাহেব, আমার বাবা আর দেশনেত্রী খালেদা জিয়া এই চার দল মিলে যখন জোট করে, ঠিকই তখন এরশাদ সাহেব জোট থেকে বাড়িয়ে যায়, বেরিয়ে যায় এবং তখনই একটা জাতীয় গুরুত্বপূর্ণ কারণে চার দলীয় জোটকে সামনে নেওয়ার জন্য বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির জন্ম হয়। দুই হাজার এক সালে যখন আমার বাবা এখানে আসে, বিএনপি বিজেপি একসাথে আসে এবং দুই হাজার এক নির্বাচনে বিএনপি ভোলা থেকে চারটি আসনে নির্বাচিত হয়। ভাইয়েরা আমার, আমার বাবা দুই হাজার পাঁচ সালে ছয় সালে যখন নির্বাচনের কথা ছিল তখন ভোলা সদর আসনে ধানের শীষের প্রার্থী ছিল। সেই নির্বাচন সংগঠিত হয়নি। ওয়ান ইলেভেনের মঈনুদ্দিন ফখরুলের সরকার এসে জাতীয়তাবাদী শক্তির উপরে যেই পরিমাণ যেই পরিমাণ অন্যায় অত্যাচার আরম্ভ করে, আমরা অনেক পিছিয়ে পড়ি। তরুণ সমাজের ভাইদের জানতে হবে, সেই সময় দুই হাজার পাঁচ সালে ছয় সালে যে সময় ওয়ান ইলেভেন সরকার হয়, আমার আব্বা অসুস্থ ছিল। দুই হাজার এক সালে জাতীয় সরকার হওয়ার কথা ছিল, আমার বাবা মন্ত্রী হয়নি। আমাদের মধ্যে মান ছিল, অভিমান ছিল। কিন্তু বিএনপি সরকার দুই হাজার ছয় চলে যাওয়ার পরে অনেকে অনেক বড় বড় কথা বলেছে, কিন্তু নাজিউর রহমান মঞ্জু সাহেব তার জায়গা পরিবর্তন করে নাই, খালেদা জিয়ার সাথে বেইমানি করে নাই। এবং মৃত্যুর আগে আমাকে বলে গিয়েছিল, গাছ এক জায়গায় বড় হয়, এই জোট ধরে রাখতে হবে, এবং তারই ফলশ্রুতিতে আমরা জোট ধরে রেখেছিলাম। তাহলে তোমাদের তরুণ সমাজে বুঝতে হবে, রাজনীতিতে আমাদের অনেক ত্যাগ ছিল। আমি যখন দুই হাজার আট সালে একটা আমার জীবন যখন একটা পালবিহীন নৌকার মতো, আমার বাবা নেই, আমাদের অবস্থান রাজনৈতিক অবস্থান খারাপ, অভিভাবকহীন, এরকম পাহাড়ের মতো পিতা চলে গেলে আমরা দিক বিদিক শূন্য হয়ে যাই। ঠিক সেই সময় দেশনেত্রী খালেদা জিয়া আমাদেরকে আস্থায় নেয়। আমি অনেক বয়সে তরুণ ছিলাম, আমাকে কেউ চিনত না। ঠিক সেই সময় এই মঞ্চে উপস্থিত আমার বিএনপির যত সিনিয়র নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় পার্টি যাদেরকে আমি চাচা বলে রাখি, আমার বাপ বাবার হাত ধরে যারা রাজনীতি দিয়েছে, সবাই আমার পাশে দাঁড়ায়। এবং ওই দুই হাজার আট সালে সেই ষড়যন্ত্রের নির্বাচনের মধ্যেও আমরা ভোলা সদর আসনে এমপি নির্বাচিত হই। তারপর সেই পার্লামেন্টে সংসদে আমার বলিষ্ঠ কণ্ঠস্বর আসার পরেই আওয়ামী লীগ আমার বিরুদ্ধে আরো লেগে যায়, কিভাবে আমরা কাজ করতে পারি না পারি, কিভাবে ভাঙা যায়। তবে আমি সব সময় দেশনেত্রী খালেদা জিয়ার পাশে ছিলাম, ওনার পাশে বসতাম, আমাকে স্নেহ করত, রাজনীতি শেখাতো। আমার একটা ঘটনা মনে আছে, আমার একটা ঘটনা মনে আছে। এক সময় দুই হাজার চোদ্দ না পনেরো সালে সেই জোট, আমাদের বিশ দলীয় জোট ভাঙার ষড়যন্ত্র আরম্ভ হয়েছিল। আমি ম্যাডামের রুমে ঢুকেছিলাম, দেশনেত্রী আমাকে যে জিজ্ঞেস করলো, অনেকেই চলে যাচ্ছে পার্থ, তুমি চলে যাবা নাকি? আমি বলেছিলাম, ম্যাডাম, আপনার গাড়িতে প্রধানমন্ত্রীর পতাকা ওঠার আগে পার্থর গাড়িতে মন্ত্রিত্বের পতাকা উঠবে না। দুই হাজার চোদ্দ পনেরো সালে আমরা সেই মন্ত্রিত্ব ত্যাগ করেছিলাম। অনেক সুযোগ ছিল দালালি করে এমপি হওয়ার, অনেক সুযোগ ছিল জাতীয়তাবাদী শক্তি কেন্দ্রবিন্দু বেগম জিয়া এবং তার পরিবারের বিরুদ্ধে যাওয়ার, কিন্তু আমরা প্রমাণ করেছি জাতির কাছে বারবার যে গাছ এক জায়গায় বড় হয়। আমরা যাইনি, আমরা বেইমানি করি নাই, আমরা বিট্রে কারোর সাথে করি নাই। আজকে ঢাকা সিটিতে অনেকে আমাদের টক শোতে ছিলেন, অনেকে আমাদের দেখে, অনেকে আমাদের বক্তৃতা দিতে শুনে, কিন্তু রাজনৈতিক ঐতিহ্য সম্পর্কে জানে না, আমাদের স্যাক্রিফাইস সম্পর্কে জানে না, আমাদের ত্যাগ সম্পর্কে জানে না। আমরা কত কিছু করতে পারতাম, কত সুবিধা নিতে পারতাম, কত হাজার কোটি টাকার মালিক হতে পারতাম, সেই চিন্তা কোনোদিনও আমরা করি নাই, ইনশাল্লাহ কোনোদিনও আমরা করবো না।